আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম একটা নতুন আপডেট কালেকশন নিয়ে। অনেকে চাচ্ছেন যে খুব এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটি ওয়েডিং এর জন্য শাড়ি বা রিসিপশনের জন্য শাড়ি, তাহলে এই শাড়িগুলো দেখতে পারেন। আচ্ছা আয়নাল, এগুলো কি লেটেস্ট আসছে?
এগুলো একবারে লেটেস্ট।
এগুলো কিসের উপরে এগুলো শাড়ি?
এগুলো হচ্ছে আপনার অর্গানজার উপরে
অর্গানজা, একেবারে লেটেস্ট কালেকশন, ওয়েডিং এর জন্য বা রিসিপশনের জন্য সবচেয়ে বেস্ট হবে। হ্যাঁ, এগুলো কালারগুলো,
বেস্ট কালেকশন এবং কালার একটু আনকমন কালার এগুলো,
হ্যাঁ কালারগুলো খুবই আনকমন, খুবই সোবার, একদম লাক্সারি প্রিমিয়ার কোয়ালিটির এগুলো শাড়ি। আর একেবারে স্টোন যে আছে এগুলো কি রিয়েল স্টোনের মধ্যে?
রিয়েল স্টোন, এগুলো ডায়মন্ড কাট স্টোন এবং জরি সুতা দিয়ে করা।
রিয়েল স্টোন ডায়মন্ড কাটের মধ্যে জরি সুতো দেওয়া। আচ্ছা, একটা শাড়ির ডিটেলস, কাপড় আর কাজগুলো দেখাও।
মানে এই শাড়িটা একটু
এটা কালারটা কি?
এটা ইট কালার বলতে পারেন বা মাস্টার্ড কালার।
ইট কালার বা মাস্টার্স কালারের মধ্যে খুবই চমৎকার একটা কাঠের। আচ্ছা, কাজের ডিটেলস গুলো একটু বলো ভাই। হ্যাঁ,
এটা আপনার পুরো বডিটা এরকম কাজ থাকবে, অল ওভার কাজ থাকবে। পুরো বডির মাঝে এইখানে জরি সুতার মাঝে আপনার ডায়মন্ড কাট স্টোন দেওয়া থাকবে বা স্টোন দেওয়া আছে এখানে।
হুম হুম ও
আর এই এটা হচ্ছে আপনার পাট। এটা পাটটা অনেক শাড়ি থাকে যে এক্সট্রা গর্জিয়াস আঁচল থাকে, এটা হচ্ছে আপনার বর্ডার আঁচল।
ও হুম
এটা আপনার অনুষ্ঠান ছাড়াও পরবর্তীতে পার্টিতে পরা যাবে।
এগুলো মানে একবার রিসিপশনের জন্য সবচেয়ে বেস্ট হবে। আর সবচেয়ে বড় কথা, আঁচলটা দেখেন, ফোকাস করতে কত সুন্দর রিয়েল স্টোন দেওয়া। আর এই রিয়েল স্টোনটা চার পাঁচ বছরের মধ্যে ব্ল্যাক হবে না, খুবই সুন্দর একটা স্টোন। আর জরিটা যেটা আছে একদম রিয়েল জরি দেওয়া, হ্যাঁ? এটা মানে চমকি ওঠার কোনো ইয়ে নেই।
আর এই যে ব্লাউজ পিসটা এই যে পেছনে আছে, ব্লাউজ পিসটা খোলা হয়নি তো এই শাড়ি পেছনে এবং এই দুইটা হাতায় কাজ করা হয়
ও ওয়াও, ব্লাউজ পিসটা তো গর্জিয়াস। ওয়াও, পুরো এক্সেলেন্ট একটা শাড়ি, পুরো অল ওভার কাজ করা। সবচেয়ে বড় কথা কালারটা খুবই জোস, একদম নাইস একটা কালার। আর এটা মেটেরিয়ালসটা কি?
অর্গানজার উপরে।
অর্গানজা। অনেক অর্গানজা আছে হার্ড, এটা হার্ড না, এটা কুচিটা কি কেমন বসবে? খুব সুন্দর বসবে, খুব সুন্দর একটা কুচি হবে।
কুচি ভালো হবে, কুচি ভালো হবে।
আরেকটা কালার, এই যে অ্যাশ কালারের মধ্যে, এই কালারটা খুবই জোস একটা কালার। চার পাট করে দেখাও।
অন্য ফ্যাব্রিক্সে কিন্তু এরকম কালার আসবে না, আদার্স ফ্যাব্রিক্স আপনি যতই খোঁজেন এই ধরনের কালার হয় না।
হুম হুম এই কালারটা জোস একটা নাইস একটা কালার, আর খুব সুন্দর। এটা কালারটা কি অ্যাশ কালারের মধ্যে?
এটা অ্যাশ,
না, আমি মনে হয় যে এটা সুরমা কালারের মধ্যে, হ্যাঁ, অ্যাশ সুরমা টাইপের।
কিছুটা সুরমা, হ্যাঁ অ্যাশ সুরমা কালারই,
ওয়াও, খুবই সুন্দর এক্সেলেন্ট একটা শাড়ি, কালারটা খুবই জোস একটা কালার। বাস্তবে পরলে মানে দেখলে অনেক ভাল লাগবে। আর মাশাআল্লাহ যে কোনো রিসেপশনে পরলে বেস্ট লাগবে, সকলে প্রশংসা করবে।
খুবই গর্জিয়াস,
এক্সেলেন্ট একটা। এই পাড়গুলো চওড়া, কুচিগুলো খুব সুন্দর আসবে। হ্যাঁ, ওয়াও, নাইস একটা কালেকশন, নাইস একটা শাড়ি।
পাট গর্জিয়াস পাট,
দেখেন, আপনারা জানেন K A PARMA সবসময় আপনাদের আপডেট কালেকশন আসলে দেখায়। আর অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি।
পুরো ডায়মন্ড কাট, পুরোটা ডায়মন্ড কাট দিয়ে।
ও এই যে কাজগুলো দেখেন, আমি ক্লোজ করে দেখাচ্ছি, পুরো ডায়মন্ড কাট স্টোনের মধ্যে একদম পুরো ফোকাস করতে হয়। কাপড়টা খুবই সফট। আমি বলেছিলাম যে কুচিটা অনেক সুন্দর আসবে, এই সফটের জন্য কুচিটাও খুবই সুন্দর আসবে। আচ্ছা, এটা ব্লাউজটা দেখাও।
এগুলো শাড়ি তো গর্জিয়াস, ব্লাউজগুলা হাতায় কাজ দিয়ে থাকে, এগুলো আবার পেছনে কাজ আছে।
ও, এই অনেক শাড়ি আছে অল ওভার কাজ করে, শুধু সিম্পল দুই হাতে কাজ, কিন্তু এটা পিঠেও কাজ আছে, খুবই সুন্দর, এক্সেলেন্ট। আরেকটা শাড়ি দেখাও, এগুলো একেবারে আনকমন শাড়ি।
এগুলো যে কালার কালার দেখলে কালারের প্রেমে পড়ে যাবেন আপনারা।
ওয়াও, কালার দেখলে আইনাল বলেছে কালার দেখলে কালারের প্রেমে। ওয়াও, এটা একটা জোস একটা কালার, একদম জোস একটা কালার, নাইস একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এর কালারটা কি? এটা পার্পেল কালার, হ্যাঁ, এটা ভাইরাল একটা কালার, এত সুন্দর একটা কালার।
হ্যাঁ, পার্পেল
এটা কাজগুলো দেখেন পুরো অল ওভার কাজ করা, খুবই সুন্দর। এটা আঁচলের পোষণটা হবে, এটা পুরো বডিটা হবে। এই যে পুরো কাজগুলো দেখেন, পুরো বডিতে কি সুন্দর কাজ। আর পাটটা দেখাচ্ছি, ফোকাস করে দেখেন, এত সুন্দর কাজ, এক্সেলেন্ট একটা শাড়ি। আবার বলছি কনের জন্য সবচেয়ে বেস্ট হবে। এগুলো অনেকে চাচ্ছেন যে রিসেপশনের বোর জন্য, আবার চাচ্ছেন যে বোনের ভাইরা, বোনেরা পড়তে, বোনের সরি হাজব্যান্ডের ভাই বোন থাকে, তারাও পার্টির জন্য এগুলো পারচেস করতে পারেন। এটা রিসেপশনের জন্য, পার্টির জন্য সবই বেস্ট হবে। আরেকটা কালার দেখাও, হ্যাঁ, এই একটা কালার, এটা এখনো খোলা হয়নি, এবার চার পাট করে দেখাও কালার। এই কালারটা কি এটা? ওয়াও, এই ডিজাইনটা খুবই সুন্দর, হ্যাঁ, নতুন আসছে।
গ্রিন সবুজ, কিন্তু গ্রিনের মধ্যে এগুলো ইয়ে আছে আপনার বটল গ্রিন ওইরকম না, এগুলো হচ্ছে আপনার একটু কালারগুলো আমি আগেই বলছি যে এই ধরনের কালারগুলো
ও ইনটেক একটা শাড়ি, একদম নতুন একটা শাড়ি, জাস্ট আপনাদের সামনে একদম ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছে। দেখেন কালারটা একটা জোস একটা কালার, একটা নাইস একটা কালার।
কালারটা
পুরো কাজগুলো দেখেন, এটা আঁচল এবং কাজটা একটু ডিফারেন্ট, হ্যাঁ আইনা?
এটা একটু
পাড়গুলো দেখেন, এই যে পাড়গুলো দেখেন এত সুন্দর, একেবারে নতুন শাড়ি, অরিজিনাল। আর সবচেয়ে বড় কথা অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, এগুলো আপনার একদম বেস্ট কোয়ালিটি। আচ্ছা, আরেকটা কালার আছে, ওই ডিজাইনটা দেখাও। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমরা মানে না খুলে জিনিসগুলো দেখাচ্ছি, আপনারা দেখেন। যেহেতু আরেকটা ডিজাইন দেখাচ্ছে, লাস্ট একটা, এই চারটাই আছে, হ্যাঁ, এক দুই তিন চারটা লাস্ট।
এই চারটা আছে, এটা।
এই ডিজাইনটার প্রত্যেকটা ডিজাইন এগুলো ইউনিক। অনেকে জানতে চাচ্ছেন যে প্রাইসটা, তো হোয়াটসঅ্যাপে নক করে প্রাইসটা জেনে নেবেন। আর আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য সকলকে ধন্যবাদ। আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কারণ এই টাইপের ভিডিও আসলে আমরা আপনাদেরকে দেখাবো। এগুলো original premier quality, original Indian sari. আর এই টাইপের শাড়ি নিতে হলে আপনার চলে আসতে হবে গ্রিন স্বর্ণিকা মনে রেখো শাড়ি, এলিফেন্ট রোড ব্রাঞ্চ। এখানে এসে আপনারা অনেক ইউজ পরিমাণ কালেকশন পাবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।